আজকে আমরা আলোচনা করব সমার্থক শব্দ নিয়ে আমরা আলোচনা করব। আমরা যদি সমার্থক শব্দ দেখি তাহলে আমরা দেখব অন্ধকারের সমার্থক শব্দ হচ্ছে আধার, তমসা, তিমির। আকাশের সমার্থক হচ্ছে অম্বর, গগন, নব বা ভূম। আগুন এর সমার্থক হচ্ছে অগ্নি, অনল, পাবক, বহ্নি এবং হুতাশন। ঈশ্বর এর সমার্থক হচ্ছে আল্লাহ, খোদা, জগদীশ্বর, দাতা, বিধাতা, ভগবান, সৃষ্টিকর্তা, স্রষ্টা। কান এর সমার্থক শব্দ কর্ণ অথবা শ্রবণ। চুল এর সমার্থক হচ্ছে অলক, কুন্তল, কেশ, চিকুর। চোখ এর সমার্থক শব্দ হচ্ছে অক্ষি, চক্ষু, নয়ন, নেত্র, লোচন। জল এর সমার্থক শব্দ হচ্ছে অম্বু, জীবন, নীর, পানি, সলিল। তীর এর সমার্থক শব্দ হচ্ছে কুল, তট, সৈকত। দিন এর সমার্থক শব্দ হচ্ছে দিবস বা দিবা। দেবতা এর সমার্থক শব্দ হচ্ছে অমর, দেব, সুর। দেহ এর সমার্থক শব্দ হচ্ছে গাত্র, গা, তনু, শরীর। ধন এর সমার্থক শব্দ হচ্ছে অর্থ, বিত্ত, বিভব, সম্পদ। পৃথিবী এর সমার্থক শব্দ হচ্ছে অবনী, ধরা, ধরণী, ধরিত্রী, বসুন্ধরা, ভূ, মেদিনী। পর্বত, পর্বতের আপনার সমার্থক শব্দ হচ্ছে গিয়া অচল, অদ্রি, গিরি, পাহাড়, ভূধর, শৈল। পিতা, আব্বা, জনক, বাবা। পুত্র, ছেলে, তনয়, নন্দন, সুত, সুতপুত্র যেটা বলা হয় সুত। মাতা গর্ভধারিণী, প্রসূতি, মা, জননী। মাতা হচ্ছে গর্ভধারিণী, প্রসূতি, মা, জননী। কোকিল, পরবৃত, পিক। গরু এর সমার্থক হচ্ছে গু, গাবি, দেনু। চাঁদ এর সমার্থক হচ্ছে চন্দ্র, নিশাকর, বিদু, শশধর, শশাঙ্ক, সুধাংশু, হিমাংশু। রাজা এর সমার্থক শব্দ হচ্ছে নৃপতি, নরপতি, ভূপতি। সূর্য এর সমার্থক হচ্ছে আদিত্য, তপন, দিবাকর, ভাস্কর, ভানু, মার্তণ্ড, রবি, সবিতা। স্বর্গ এর সমার্থক হচ্ছে দেবলোক, দুলোক, বেহেস্ত। নদী এর সমার্থক হচ্ছে তটিনী, সুতস্বিনী, সুতস্বিনী। আচ্ছা, নদী হচ্ছে তটিনী, সুতস্বতী আর সুতস্বিনী। নারী হচ্ছে অবলা, কামিনী, মহিলা, স্ত্রীলোক, রমণী। মৃত্যু হচ্ছে ইন্তেকাল, ইহলীলা সংবরণ, অর্থাৎ ইন্তেকাল, মৃত্যু হচ্ছে কি আপনার যে ইন্তেকাল অথবা ইহলীলা সংবরণ, ইহলোক ত্যাগ, চিরবিদায়, জান্নাতবাসী হওয়া, দেহত্যাগ, পঞ্চত্ব প্রাপ্তি, পরলোক গমন, লোকান্তর গমন, শেষ নিঃশ্বাস ত্যাগ, স্বর্গলাভ। স্বর্গলাভও মৃত্যুকে বোঝায়। সাপ, অহি, আশিবিষ, নাগ, ফণি, ভুজঙ্গ, সর্প। সমুদ্র এর সমার্থক শব্দ হচ্ছে অর্ণব, জলধি, জলনিধি, পারাবার, বারিধি, রত্নাকর, সাগর, সিন্ধু। হাত এর সমার্থক শব্দ হচ্ছে কর, বাহু, ভুজ, হস্ত। এখন আমরা যদি খেয়াল করে দেখি যে এ হলো আপনার সমার্থক শব্দ যেগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে।